এদিকে জায়গা জমির দাম কেমন এদিকে?
জায়গা জমি মনে করেন তিরিশ থেকে পঁয়ত্রিশ, বিশ, পঁচিশ, অনেক রকম জমি বোঝা দাম।
মানে
বিঘা প্রতি তেত্রিশে বিঘা শতাংশ।
তার মানে এক হাজার টাকা শতাংশ।
হ্যাঁ,
আপনাদের এখানে কি কি ফসল চাষ হয় যে সমস্ত ক্ষেতে?
এখানে টমেটো ফসল হলো সবচেয়ে পিঠা, তারপর হলো আপনার ফেসারি, মাসকলই, ভুট্টার বিভিন্ন ধরনের ফসল হয় কি।
হ্যাঁ
হইলো
এগুলা কত করে পিস? কাকা পেঁয়াজি কত করে?
পিস তিন পিস দশ, তিন পিস দশ, আর পেঁয়াজ হলো চৌত্রিশ টাকা।
তিন দশ, তিনশো টাকা কেজি। হ্যাঁ, আর এটা তিনটা দশ।
তিনশো, তিন পিস দশ। আশি টাকা তো নাই রে কাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
ভাই আপনাদের এই এলাকার নাম কি?
চরবৈষ্ণবী।
চরবৈষ্ণবী না?
হ্যাঁ, থানা শিবালয়, তেওতা ইউনিয়ন, জেলা মানিকগঞ্জ।
এটার ই থানা পড়ছে কোন জায়গা আর জেলা? মানিকগঞ্জ না? আপনাদের এখানে কি কি ফসল চাষ হয় যে সমস্ত ক্ষেতে?
এখানে টমেটো ফসল হলো সবচেয়ে পিঠা, তারপর হলো আপনার ফেসারি, মাসকলই, ভুট্টার বিভিন্ন ধরনের ফসল হয় কি, ইরিদানও হয় কিছু কিছু জায়গা।
এই এই ক্ষেত কি আপনি নিজেরই না?
হ্যাঁ, এটা নিজের।
এদিকে জায়গা জমির দাম কেমন এদিকে?
জায়গা জমি মনে করেন তিরিশ থেকে পঁয়ত্রিশ, বিশ, পঁচিশ, অনেক রকম জমি বোঝা দাম।
মানে এটা কি বিঘা না শতাংশ?
শতাংশ মানে ডি বিঘা প্রতি তেত্রিশে বিঘা শতাংশ।
বিঘা, তার মানে এক হাজার টাকা শতাংশ।
হ্যাঁ,
এদিকে জায়গা জমি বিক্রি হয় না বড়?
খুব কম। নদী ভাঙা জমি তো মানুষ নিতে চায় না তো, চারিপাশে নদী।
এই কারেন্ট আছে না এদিকে? কারেন্ট আছে, কারেন্ট আছে না
কারেন্ট আছে, কারেন্ট আছে, কিছু কিছু জায়গায় নাই।
এদিকে? আপনার ই কি কয় স্কুল আছে না
স্কুল ছিল, আর বর্তমান প্রাইমারি স্কুল আছে, মানে হাই স্কুল ছিল, ভেঙে গেছে,
এদিকে? এমনি জমি কিনে খামার টামার করা যাবে না?
নদীতে ভেঙে গেছে। নদী জমি কিনা খামার করার মতো পজিশন আছে এ বলে বলে জমির দাম কম।
চুরি চুরি ডাকাতি হয় না বড়? চুরি ডাকাতি
চুরি ডাকাতি প্রচুর আকারে, ডাকাতি মাঝে মাঝে হয়, মাঝে মাঝে হয়, ওই এক দেড় মাস দুই মাস পর পরই মা ডাকাতি হইতেছে।
প্রচুর হয় না এমনি ডাকাতি হয় না?
এটা তো সরকার কোনো পুলিশ প্রশাসন বা এরকম চেয়ারম্যান মেম্বার এরা কোনো পদক্ষেপ নেয় না তো, নিলে ফেরে গেলে হয় না। চারিমার নদী না, এই কারণেই
হুম, এদিকে এমনি পুলিশ টুলিশ থাকে না এদিকে চরের ভিতরে, তার কারণে ডাকাতিটা বেশি হয় মনে হয়।
পুলিশ মুলিশ কোনো ট্রাফিক ট্রাফিক এগুলো এগুলো নাই, যার কারণে বেশি হয়। এই যে টহল পুলিশ থাকে নদীতে বা গ্রাম অঞ্চলে মাঝে মাঝে দিয়ে রাখে, তাহলে এগুলো হয় না। বা একটা ফাঁড়ি করলে ফাঁড়ি, মানে আমাকে কোনো নিশ্চয়তা নাই আর কি, যুদ্ধ করে আমাকে চলা লাগে নদী এলাকা।
বুঝতে পারছি। তাহলে এদিকে যদি নতুন কেউ আসে, মানে জায়গা কিনে বাড়ি করতে পারবো না,
হ্যাঁ, এ বলে বলে আছে, সমস্যা নাই।
খামার করা যাবো?
হ্যাঁ, খামার করা যাবে। আপনি যে কোনো খামার করা, পনেরো বিশ বিঘা জমি নিয়ে খামার করতে পারেন, কোনো সমস্যা না।
আপনার নিজস্ব জমি কতটুকু আছে?
আমার নিজস্ব অল্প, তিন চার একরের মতো আছে।
এই আপনার মোবাইল নাম্বারটা কি দেওয়া যাবো?
হ্যাঁ, দেওয়া যাবো।
তাহলে একটু বলেন।
Zero one seven three পঞ্চাশ চোদ্দো নয়শো আটচল্লিশ,
Zero one seven three পঞ্চাশ চোদ্দো নয়শো আটচল্লিশ।
এই নাম্বারটাই।
আমাদের অডিয়েন্স আছে, ইউটিউবের যে অডিয়েন্স আছে আমাদের চ্যানেলের, এই অডিয়েন্স যদি আপনাকে ফোন দেয়, মানে অনেকে জায়গা কিনতে চায়, জমি কিনে আপনার খামার বাড়ি করতে চায়, তাহলে আপনি একটু সাহায্য করেন।
হুম হুম, অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে সমস্যা নেই।
ঠিক আছে বন্ধুরা, এই নাম্বারটা দিলাম। এই নাম্বারে যারা জমি কিনবেন, এই যে এই সমস্ত ক্ষেত দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে কিনতে পারবেন। এই সমস্ত ক্ষেত যদি কিনে, আমি এই যে নাম্বার দিয়ে দিলাম, ডিসক্রিপশনে ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, অবশ্যই তাদেরকে ফোন করে তার সাথে যোগাযোগ করে এখানে আসবেন।
কাকা আগে না। হ্যাঁ ভাই ঠিক আছে, ভাই এদিকে আসেন।
আপনি এমনি রাখেন না।
তোমার তো রোজ রে এক সময় তো আপনাকে এই ভালো কালারই পাওয়া যেত, বসি পাওয়া যেত, তাই না?
হ্যাঁ
কালার বসি পাওয়া যেত।
হ্যাঁ ভাই, বসি হবো, কালাই হইব।
কামলার খরচ হইতেছে না, আমার কষ্ট বিফলে তো কামলার টাইম হয় না। নেবে
আপনার কই খেত না বাতান আমরা খালে যার হবে ওই ত্যাগের হাজার নিয়ে আসবেন নাকি কস? যা কথা হলো। সুন্দর সুন্দর ধন সরষে থাকলে সরষে খেতে না ধরেন একটু পানি ভালো হইতো না।
ঠান্ডা পানি তো বাইরে না। হ্যাঁ পানি বলো।
Thank you.
আপনি খাবেন না?
না ভাই, আমরা খাইছি।
খেলে কইরা বসি না, আর কিছু দেন নাই।
হুম না তাই খাওয়াইনি।
আনছেন সুন্দর না?
হুম।
এরকম ভালো সরষে এই এলাকায় নাই।